আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। আপনি অলরেডি অবগত হয়ে গেছেন গতকাল থেকে ট্রাফিক আইনের যে পরিবর্তনগুলো এসেছে, ট্রাফিক আইনের এই পরিবর্তনের পরবর্তী যে পিকচারগুলো শেয়ার করেছে ট্রাফিক ডিপার্টমেন্টের সদর দপ্তর থেকে, তা এরই মধ্যে ভাইরাল হয়েছে। উল্লেখযোগ্যভাবে শনাক্ত করা হচ্ছে প্রবাসীরা, ড্রাইভাররা বিশেষ করে মোবাইলের ফোন যে ব্যবহার, এটি কমায়নি, স্বাভাবিক নিয়মে চলছে। কুয়েতে প্রতি বছর যে মোবাইল ফোন ব্যবহারের ফলে দুর্ঘটনা বৃদ্ধি, মৃত্যু ঘটনাগুলো ঘটে, সেটি নিয়ে বারবার সতর্ক করা হচ্ছে, যে কারণে এই জরিমানার প্রক্রিয়াটি কয়েক গুণ বৃদ্ধি করা হয়। সর্বশেষ বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ থেকে কুয়েতের ট্রাফিক ডিপার্টমেন্টের সম্পূর্ণ নতুন যে আইনটি, সেটি প্রয়োগ করা হয়। আর এই আইন কার্যকর হওয়ার সাথে সাথে ছয়টি পৌরসভা পরবর্তী প্রজন্মের ট্রাফিক মনিটরিং ক্যামেরা দ্বারা লঙ্ঘনগুলো রেকর্ড করে। উন্নত সিস্টেমগুলো সারাদিন ধরে একাধিক লঙ্ঘন শনাক্ত করেছে। লঙ্ঘনের মধ্যে ট্রাফিক লাইটে থামার সময় বেশ কয়েকজন চালককে তাদের মোবাইল ফোন ব্যবহার করে যেটা তারা তাদের ড্রাইভিং পরিচালনা করছে ধরা পড়েছিল। অপরাধগুলো নথিভুক্ত করা হয়েছে। নতুন আইন অনুসারে জরিমানা, যেটা আপনারা অবগত রয়েছেন, পঁচাত্তর দিনার তাদেরকে দিতে হবে। এই প্রক্রিয়াটি আদালতে গেলে সেটি আরো বৃদ্ধিও পেতে পারে। জেল জরিমানা দুটি হতে পারে, সেটি সময় সাপেক্ষে বা আদালতের শুনানির উপর নির্ভর করবে। আশা করি আপনি আপনার সম্পদ, বিশেষ করে ইনকাম ঠিক রাখতে কুয়েতের ট্রাফিক আইন মেনে চলবেন। না হয় বুঝতে পারছেন, শুধুমাত্র মোবাইল ফোন ব্যবহার করার কারণে আপনাকে পঁচাত্তর দিনার দিতে হচ্ছে। এদিকে সারা কুয়েত জুড়ে বলদিয়ার যে অভিযান, সেটি কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। যাদের বিজনেস রয়েছে, প্রতিষ্ঠানের মালিক যারা, তারা লক্ষ্য করেছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয় সহ বিভিন্ন যৌথ বাহিনীর এই অভিযান বৃদ্ধি করার মূল উদ্দেশ্য হচ্ছে নিরাপত্তা নিশ্চিত করা, অবৈধ কার্যক্রম বন্ধ করা, এক্সপায়ার ডেট প্রোডাক্ট মুক্ত কুয়েতে, যেটা খাদ্য নিরাপত্তা সুরক্ষা সেফটি নিশ্চিত করা, আকাম আইন লঙ্ঘনকারী, শ্রম আইন লঙ্ঘনকারী প্রবাসীদেরকে বিতাড়িত করা, শ্রম বাজারের সুশৃঙ্খলা ফিরিয়ে আনা, যেটি বারবার বলে আসছেন দীর্ঘদিন থেকে বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী এবং ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী সহ অনেকগুলো দায়িত্ব নিয়ে একজন ঊর্ধ্বতন মন্ত্রী, যিনি আপনারা প্রতিদিনই লক্ষ্য করছেন যে নিরাপত্তা চেকিং এ সশরীরে উপস্থিত হয়ে সেটি তদারকি করছেন। আশাবাদী আমাদের যে সকল প্রবাসী ভাইয়ের বিনিয়োগ রয়েছে, যাদের দোকান রয়েছে, আপনারা অবশ্যই আপনার দোকানের রোকসা, আপনার দোকানের ফায়ার সেফটি, এক্সপায়ার ডেটের প্রোডাক্ট, দোকানের শ্রমিকের আকামা ঠিক মতো রয়েছে কিনা, এই সকল ব্যাপারগুলো নিশ্চিত করবেন, আপনি লাভবান হবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবে নিত্য নতুন আপডেট তথ্য দেখতে পান।